পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শত কোটি প্রণাম। জয় গুরু। দাদা মায়েরা কেমন আছেন সবাই? প্রত্যেকেই পরম দয়ালের অমৃত কথা মেনে আশা করি চলছেন এবং খুব ভালো আছেন। এই জ্বালাময় সংসারে দুঃখ যন্ত্রণার বিষ রস আসে কোথা থেকে? কেনই বা আমরা দুঃখ পাই? কেনই বা এই সংসারকে জ্বালাময় বলে মনে হয়? বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার অমীয় বিধান শুনে নিন। তিনি আমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিলেন সংসারকে কিভাবে স্বর্গ সম করে তুলতে হয়, কিভাবে দুঃখ বিষকে সংসার থেকে তাড়াতে হয়। আমরা তো ভগবানের নাম ধ্যান করি, পরমপিতার চরণ আশ্রয় করে তার কথা মতো চলার চেষ্টা করি, তারপরেও কেন আমরা দুঃখ পাচ্ছি? কেন আমরা কষ্ট পাচ্ছি? কেনই বা আমরা দুঃখ যন্ত্রণায় ছটফট করছি? এই সংসারকে মনে হচ্ছে যেন নরক যন্ত্রণা। কেন এরকমটা কেন হবে? একজন সৎসঙ্গ পরিবারের মানুষ হয়ে আপনার সাথে এরকমটা কেন হবে? পরম পিতার চরণ আশ্রয় করে কেনই বা আপনি দুঃখে থাকবেন? আপনার তো সুখে থাকার কথা, শান্তিতে থাকার কথা, তাহলে কেন দুঃখ পাচ্ছেন? কেন কষ্ট পাচ্ছেন? কোথায় আপনার খাঁকতে থাকছে? সেই ব্যাপারগুলি সহজভাবে বর্তমান আচার্যদেব শ্রী দাদা আমাদেরকে বুঝিয়ে দিলেন। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে এই দুঃখ যন্ত্রণার বিষ আসে কোথা থেকে। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা আরো সহজ সুন্দর করে বললেন, অনেক সময় যে পথে চললে অমৃতকে লাভ করা যায় তাকে ত্যাগ করে অন্য কিছু আয়ত্ত করতে চেষ্টা করি আমরা। সেই পথ ধরেই দুঃখ ঘিরে ধরে। বালিকে মুঠোর মধ্যে ধরলে যত জোরই ধরি না কেন সমস্ত বালি ঝরে যাবে, একটাও থাকবে না। সংসারও ওই রকম, যত তাকে আঁকড়ে ধরি ততই তা সরে যায়, মুঠোর মধ্যে কিছুই রাখতে পারি না। শ্রী শ্রী চণ্ডীতে আছে, রাজা সুরথকে মেধস মুনি বলেছিলেন, মহামায়া প্রভাবেন সংসার স্থিতি কারিনা। স্বয়ং মহামায়া জগৎ চালনার জন্য জীবের মনে কখনো দুঃখ কখনো বা আনন্দ রস বিতরণ করছেন। স্থিত ধীচিত্ত যিনি, তিনি এটাকে জয় করতে পারেন। মানুষ যদি বিশ্বাস করে মহামায়াই এসব করছেন, এটাই প্রকৃতির নিয়ম, এরকমই হয়, তাহলে সে আর হতাশ হবে না, দুঃখে ভেঙে পড়বে না। অমৃতকে পেতে গেলে, আনন্দে থাকতে গেলে আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আর সেটাই সুন্দর জীবন যাপনের প্রধান রস।
দেখুন, বর্তমান আচার্যদেব শ্রী দাদা কত সহজভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন। এই সংসার মাঝারে থাকতে গেলে সংসারকে বেশি করে আঁকড়ে ধরলে কিন্তু হবে না। সংসার করতে হবে, সংসারের প্রতি প্রত্যেকের জন্য কর্তব্য করতে হবে, কিন্তু সবার আগে আমাদের লক্ষ্য থাকতে হবে আমরা পরমপিতার সন্তান, পরমপিতার জন্য আমাদেরকে কিছু করতে হবে। পরমপিতাকে আঁকড়ে ধরে তাঁর চরণ আশ্রয় করে যদি আমরা সংসারকে মেনটেন করি, তবেই কিন্তু আমাদের সংসার সঠিকভাবে চলতে পারবে। আর না হলে শুধু সংসার সংসার করে গেলাম, সংসারের জন্য সবকিছু করলাম, তখন আমরা পরমপিতাকে ভুলে থাকলাম। আর শেষ জীবনে এসে সংসার যখন আমাদেরকে তাড়িয়ে দেয়, তখনই আমরা পরমপিতার চরণ আঁকড়ে ধরার চেষ্টা করি, তখন অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই বর্তমান আচার্যদেব শ্রী দাদা কি বললেন, শুধু শুধু সংসারকে বেশি করে আঁকড়ে ধরো না, আমাদেরকে সবসময় অমৃতকে লাভ করার চেষ্টা করতে হবে। আর এই সংসারকে যত আমরা আঁকড়ে ধরি ততই তা কিন্তু সরে যায়। তিনি আরো বললেন, অমৃতকে পেতে গেলে, আনন্দে থাকতে গেলে আমাদের প্রত্যাশাকে কমাতে হবে। বর্তমান এই প্রবলেমটাই কিন্তু সবথেকে বেশি দেখা যাচ্ছে। আমাদের প্রত্যাশা এত বেড়ে যাচ্ছে যে সেটিকে পূরণ করার ক্ষমতা বা সাধ্য কারোর কুলোচ্ছে না। প্রত্যাশার পরিমাণ এতটাই বেড়ে যাচ্ছে, পাহাড় সমান প্রত্যাশা সংসারের প্রতিটি মেম্বারের বা সদস্য সদস্যার যে পাহাড় প্রমাণ প্রত্যাশা, সেগুলো মেটাতে মেটাতে আপনার জীবন শেষ হয়ে যাবে, তাও তাদের প্রত্যাশা আপনি কখনো মেটাতে পারবেন না। আর মানুষের প্রত্যাশা যতদিন না কমবে ততদিন কিন্তু কোনো মানুষই কখনো সুখী হতে পারবে না। তাই বর্তমান আচার্যদেব শ্রী দাদা বললেন, সর্বপ্রথম আমাদেরকে পরমপিতার চরণ আঁকড়ে ধরে তাকে কেন্দ্র করে চলতে হবে। সংসারকে আঁকড়ে ধরে চললে কিন্তু আমরা পদে পদে বিপদে পড়ব। দ্বিতীয়ত, অমৃতের সন্ধান করতে হবে। অমৃতের সন্ধান করতে গেলে পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তবেই আমরা অমৃতের সন্ধান পাব। আর তৃতীয়ত, আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আমাদের পাহাড় প্রমাণ প্রত্যাশাকে কমাতে হবে। পরিবারের সকল সদস্য সদস্যার কিন্তু এটি বোঝা উচিত, প্রত্যাশা যত বেশি হবে ততই আমাদের সংসারে অশান্তি বাড়বে, ততই আমাদের সুখ শান্তি বিঘ্নিত হবে। তাই তো বর্তমান আচার্যদেব শ্রী দাদা বললেন, অমৃতকে পেতে গেলে, আনন্দে থাকতে গেলে আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আর সেটাই সুন্দর জীবন যাপনের প্রধান রস।
একজন মা বললেন, সংসারে সবার জন্য এত করি, কাউকে খুশি করতে পারি না। বর্তমান সংসারে প্রত্যেকটি মাই এই কথা বলে থাকেন যে সংসারের জন্য এত করছি, তাও তো কেউ খুশি হচ্ছে না, কাউকেই তো খুশি করতে পারছি না। শ্রী শ্রী ঠাকুরকে যখন শ্রদ্ধেয়া মাটি এই কথাটি বললেন, তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, একজনরে খুশি না করলে কি জনে জনে খুশি করা যায়? সেই একজন যে দয়াল ঠাকুর, সেটা বলবার অপেক্ষা রাখে না। বোঝা যাচ্ছে তিনি বলতে চাইছেন তাকে নিয়ে ভব দুনিয়াকে ভালোবাসার কথা। কারণ you are for the Lord, not for others. You are for the Lord and so for others. শরীর মনের আনন্দময় বিকাশ এবং তাকে হাস্যমুখ করে তোলার জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান বড় সুন্দর। সহজ আহার, শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নেই তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস। যত সহজ এই যেখানে স্বাস্থ্য সেটাই হাস্যমুখ। অমন্তর স্বাস্থ্য পেলেই দেহের আয়ু, প্রাণের সুখ। আনন্দ আর ভালোবাসা যত উবে যেতে থাকে, মানুষের জীবনী শক্তি ততই হ্রাস পেতে থাকে। বর্তমান আচার্যদেব শ্রী দাদা তাই বারবার বলেন, ভালো থাকতে হলে আনন্দে থাকতে হবে। উৎস বিমুখ হলে মানুষের জৈবিক সংস্থিতিটা ধীরে ধীরে ভাঙনের দিকে এগোয়। উৎস বিমুখ হলে মানুষের জৈবিক সংস্থিতিটা ধীরে ধীরে ভাঙনের দিকে এগোয়। Cohesive structure of intercellular affinity, Kaushik সংস্থিতির সম্মিলনী গঠন, জিনিসটা দুর্বল হয়ে পড়তে থাকে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন্দ্র রেখে আনন্দে থাকার চেষ্টা করতেই হবে প্রতি প্রত্যেকে। সন্দেহ আর সংশয় দূর করে বিশ্বাস অটুট রাখতে হবে, তাহলেই বার্ধক্যকে ঠেকিয়ে রাখা সম্ভব। রুশ ভাষায় ওথেলো যখন চলচ্চিত্রে দেখানো হয়, তখন এ বিষয়ে একটা আশ্চর্য প্রতীক গড়ে উঠেছিল। ওথেলো যখন তার স্ত্রীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলল, তখনই তার কৃষ্ণবর্ণ কেশ রাশি লহমায় সব সাদা হয়ে গেল। সন্দেহ আর অবিশ্বাস তাকে বুড়ো করে দিল, আনন্দ আর হাসি হারিয়ে গেল জীবন থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আনন্দধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রসে। উথলে যেতে দেখেন তিনি পরমপুরুষ আনন্দময়। রামকৃষ্ণ দেব বলেছিলেন, আমায় রসে বসে রাখিস না, শুকনো সন্ন্যাসী করিস না। ব্যালেন্সড হলে গাম্ভীর্য আনন্দের সমন্বয় থাকবেই। জগৎ জননীর কাছে তিনি আর্জি জানিয়েছিলেন, আমায় খটখটে সন্ন্যাসী করিস নে মা। উপনিষদ বলছেন, আনন্দম হৃদবিলাং ব্রহ্ম। উপনিষদে আছে আনন্দম খলবিদাং ব্রহ্ম, রবীন্দ্রনাথের ভাষায়। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর। তোমার প্রেম হতো যে মিছে, আনন্দের জন্যই ব্যাকুলতা, জগতে আনন্দযজ্ঞে আমার নিয়ন্ত্রণ। তাই পরম ব্রহ্ম চিরানন্দময়, ঐকান্তিক ভাবে, আন্তরিক ভাবে, আধ্যাত্মিক ভাবে, অত্যান্তিক ভাবে আমার রসিক শেখর দয়াল ঠাকুর আমাদের জীবনকে আনন্দে রাখতে চেয়েছিলেন। দীক্ষা, শিক্ষা, বিবাহ সঠিক হলে ওই আনন্দকে অক্ষুণ্ণ রাখা যায়। আর জীবনে সুখে থাকতে গেলে ওই আনন্দকে চাই, দুঃখ যন্ত্রণার বিষ থেকে বাঁচতে ওই আনন্দকে চাই, আর সংসার জীবনকে স্বর্গসম করতে ওই আনন্দকেই চাই। কেননা আনন্দের উৎস থেকেই জন্ম আমাদের, বাঁচার সারৎসার ইতিবাচক মানসিকতার জন্ম ওইখান থেকে। উপমা অনুকূল চন্দ্রস্য কথাটি বলেছিলাম। আমরা যদি প্রত্যেকেই পরম দয়ালের প্রত্যেকটি কথাকে সঠিকভাবে মেনে চলতে পারি, তবেই আমরা আনন্দে থাকব, না হলে আনন্দ লাভ সম্ভব নয়। আর এই দুঃখ জ্বালা যন্ত্রণা কখনো আমাদের ঘুচবে না, এই সংসার কখনো স্বর্গসম হবে না যদি না আমরা ঠিক ঠিকভাবে পরম দয়ালের কথাগুলিকে মেনে চলি। তাই তো প্রত্যেক দাদা মায়েদের কাছে আমার বিশেষ অনুরোধ, পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে তাঁর সৎ নাম গ্রহণ করে সৎ নাম মনন করুন এবং জীবনকে ধন্য করে তুলুন। যারা পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করেছেন তারা তাঁর কথাগুলিকে যথাযথভাবে পালন করুন, তবেই কিন্তু সবকিছু থেকে আপনি মুক্তি লাভ করবেন। না হলে কিন্তু আমাদের ভালো কিছুতেই হবে না। আমরা যদি না তার কথা মেনে চলি তাহলে ভালো হওয়া সম্ভব নয়। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতি প্রত্যেকেই বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার এই অমৃতময় কথাগুলিকে মেনে চলবেন, তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হবে। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।